নামাজ আদায় করতে যেতেন ওযু করে, তখন একজন বয়স্ক ভদ্রমহিলা তিনি কি করতেন, রাস্তার ওপর ময়লা ফেলে রাখতেন বা কটূক্তি করতেন। প্রত্যেক দিন নবীজি যখন যেতে তার ওযু ভঙ্গ করার জন্য এই কাজটি তিনি করে থাকতেন। কিন্তু একদিন নবীজি যখন তিনি নামাজ আদায় করতে যাবেন, আজান শুনে যখন এগিয়ে যাচ্ছেন আস্তে আস্তে মসজিদের দিকে ওযু করে, তখন দেখছেন যে ওই মহিলা সেখানে অনুপস্থিত, রাস্তায় কোনো ময়লা ছড়ানো নেই, কেউ কটূক্তিও করার নেই। তখন নবীজি বুঝতে পারলেন যে নিশ্চয়ই আজকে কিছু একটা অঘটন ঘটেছে। তাই তিনি সেই মহিলার বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর সেইখানে তার খোঁজ নিলেন যে তার স্বাস্থ্য খারাপ, অর্থাৎ তার শরীর খারাপ হয়েছে। শরীর খারাপ হওয়ার জন্য নবীজি নিজে দায়িত্ব তার চিকিৎসা করালেন এবং তাকে সুস্থ করলেন। এবং সেই মহিলা বুঝতে পারলো যে যাকে আমি কটূক্তি করতাম, যাকে আমি খারাপ কথা বলতাম, যার সম্পর্কে আমি সমালোচনা করতাম, গীবত করতাম, সে আর কোনো সাধারণ মানুষ নয়, সে হলো ওপরওয়ালার একজন প্রেরিত শেষ রসুল। তাই তার এই আচরণে তিনি সন্তুষ্ট হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কালেমা পড়ে মুসলিম হয়েছিলেন। এইটাই নবীজির শিক্ষা। আমাদের মনে রাখতে হবে যে এই ধর্ম, এই লড়াই হিন্দুদের বিরুদ্ধে নয়, এই লড়াই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে। তাই সবাই সুশৃঙ্খলভাবে এই আন্দোলনকে একটা পরিণতি দান করুন, যাতে এই কালা আইন এই ভারত সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়, বাধ্য হয়, বাধ্য হয়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমি ধন্যবাদ জানাবো আমার ভাই শ্রী শঙ্কর চ্যাটার্জি মহাশয়কে। এখন আমাদের সামনে জনাব পীরজাদা মাওলানা জুনায়েদ সিদ্দিকী সাহেব, তার হাতে মাইক্রোফোন দেব। আপনারা একটু ক্যামেরাগুলো অন্যদিকে ঘুরিয়ে নিন। আমার বড় ভালো লাগছিল, বড় ভালো লাগছিল শঙ্কর মুখে। এখন আর কেউ হাততালি দেবেন না জুনায়েদ ভাই, আমরা এবার বলবো শঙ্কর জন্য আমরা শুধু হাততালি দিলাম, প্রাণ থেকে দিলাম, তাই তো নাকি? এখন আমরা আর হাততালি দেবো না, এখন জুনায়েদ ভাইয়ের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। আচ্ছা, তুমি ওখানে যাও, তুমি ওখানে যাও, আমি আসছি। হ্যাঁ আমি আসছি, এটা শেষ করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মঞ্চে উপস্থিত বড় ভাইজান হুজুর কেবলা, উলামায়ে হযরতগণ, সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সামনে বসে থাকা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামগণ, আজ আমরা একত্রিত হয়েছি, জড়া হয়েছি কি উদ্দেশ্যে আমাদের সকলের জানা আছে। তবে আমার দাদুজান ছোট হুজুর বিকেল একটা কথা বলতেন, ধুপলো গাছে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই। ধুপলো গাছ বোঝেন আপনারা? ওতে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই। আমার বড় ভাইজান হুজুর আপনাদের কাছে বললেন যে সব মাঠে এসে বসেন। যদি এই কথাটাই আপনারা না শোনেন, আমাদের কথায় আপনারা কি করবেন? চিল্লান না, চিল্লাচ্ছেন কেন? সব চিল্লেই হয়ে গেল, ও করলে হয়ে গেল, চিল্লাচ্ছেন কেন? যদি আমার বড় ভাইয়ের এই হুকুমটাই আপনি পালন না করেন, এখানে তো প্রশাসনিকের লোক আছে, এখানে অন্য ধর্মের জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা আছেন, তাদের কাছে কি বার্তা যাবে যে বসার হুকুম দিলে সেটাই মানে নে, এরা দিল্লি দখল করবে, এরা কলকাতা দখল করবে, এরা এই করবে, এরা সেই করবে, কি করে করবে? না, এরকম করে কোনো কাজ হবে না। আমি সবাইকে অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন মাঠে এসে বসেন, যদি আসেন আসেন, নাহলে চলে যান। তেল মেখে মেখে বন্ধুত্ব হবে না, হয় আসো নাহলে যাও, একটাই থাক। আল্লাহ কোয়ান্টিটি পছন্দ করেন না, আল্লাহ কোয়ালিটিকে পছন্দ করেন। পাঁচশো কেজি লোহা চাগাতে পারবে না, কোনো দাম নেই, ছোট্ট হিরে পকেটের মধ্যে রয়ে যাবে, অনেক দাম, পাঁচশো কোটি টাকা দাম। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? হিরে হন, ওই লোহা হয়ে লাভ নেই। যেনারা রাস্তার ধারে আছেন সকলে এসে মাঠের বসেন। আপনারা কি মনে করেছেন আজ আমাদের হাল এরকম কেন? আমাদের অবস্থা এরকম কেন? আজ আমাদের কাছ থেকে মসজিদের জমি নেওয়া হচ্ছে, মাদ্রাসা নেওয়া হবে, কবরস্থান, এই পর্যন্ত কি ঠান্ডা হবে? এইটাই কি শেষ? আর কিছু হবে না? না, এরপরে আজান বন্ধ হবে, এরপরে বলবে জুম্মার নামাজ জামাতে হবে না, বাড়ির ছাদে নামাজ পড়ে যাও, এরপরে আরো অনেক কিছু হবে।
এ একটাই কারণ আমাদের, আমাদের এরকম হওয়ার একটাই দোষ আমাদের। সেই দোষটা কি? সেই দোষটা হচ্ছে ঘরে আগুন লেগে যাওয়ার পরে আমরা চিন্তা করি, ঘরে আগুন লেগে যাওয়ার পরে আমরা চিন্তা করি যে আগুন লাগলো কেন, যা এবার কি হবে, কিন্তু আগে আমরা ব্যবস্থা করি না। অন্যান্য জায়গায় ইহুদিদের উদাহরণ দিয়ে বলছি শোনেন, ওরা আজ এত শক্তিশালী কেন? একশো বছর দুশো বছর ধরে তারা মেহনত করে মুজাহাদা করে সেই জায়গা পেয়েছে। এ সুন্নত আমাদের, এ সুন্নত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গেছেন দাজ্জাল আসবে, তৈরি করেছেন উম্মতকে, একটা চিন্তা ভাবনা দিয়েছেন, দাজ্জাল আসছে, দাজ্জাল আসছে, দাজ্জাল আসছে, দাজ্জাল আসছে, সবের মাথার মধ্যে আছে দাজ্জাল আসছে। যদি এখন এসেও যায় আমরা ধরে ফেলবো এই দাজ্জাল। যতই কারামতি দেখাক, যত অলৌকিক ঘটনা দেখাক, আমরা ধরে ফেলবো এই দাজ্জাল। হুজুর পাক আমাদের একটা ফিকর দিয়েছে, ইয়াজুজ মাজুজ আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, ইয়াজুজ মাজুজ আসবে। যদি ইয়াজুজ মাজুজ বেরিয়ে যায় আমরা ধরে ফেলবো যে হুজুরের ভবিষ্যৎবাণী ইয়াজুজ মাজুজ এসে গেছে। চোদ্দশো বছর আগে বলার দরকার ছিল না, কিন্তু তাও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাব্বাতুল আরদ আসবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের ঘরে আগে থেকে তৈরি করেছেন, আগে থেকে আমাদের রেডি করেছেন। আর আমরা যে সুন্নত আমাদের, সেই সুন্নতকে আমরা ভুলে গিয়েছি। অন্য ধর্মের মানুষেরা সেই সুন্নত পালন করছে, অন্য ধর্মের মানুষেরা সেই সুন্নত অনুযায়ী চলছে। আমাদের সকলকে পরিবর্তন হতে হবে, পরিবর্তন হতে হবে। দেখছেন যে সব আমাদের হাতে কিছু নেই। ওরা ভেবে নিয়েছে যদি এদের সবকিছু কেড়েও নিয়ে এরা কিচ্ছু করতে পারবে না। ওদের মাথায় ঢুকে গেছে এরা কিছু করতে পারবে না, এদের কোনো ক্ষমতা নেই। ওরা জানে যে এদের দু হাজার, এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার মারলে এরা খুশি হয়ে যায়, খুশি হয়ে যায়, এরা অল্পতে সন্তুষ্ট হয়ে যায়। কিন্তু একশো বছর আগে ইতিহাস ছিল না, সালাউদ্দিন আইয়ুবের সময় ইতিহাস ছিল না, নুরউদ্দিন জঙ্গির সময় ইতিহাস ছিল না, মাহমুদ গজনীর সময় ইতিহাস ছিল না, বাদশাহ আওরঙ্গজেব আলমগীরের সময় ইতিহাস ছিল না। আজ এই ইতিহাস শুরু হয়েছে। এরা জানে যে দু হাজার, তিন হাজার দিলে এরা খুশি হয়ে যায়। আমাদের পরিবর্তন হতে হবে, নিজেদের করে পাল্টাতে হবে। যদি আমরা পরিবর্তন না হয়, নিজেদের করে যদি না পাল্টাতে পারি, আমরা কোনোদিন আমাদের আসল জায়গা ফিরে পাবো না। নিরাশ হবেন না। আমার আল্লাহ পাক আসে না নাই? আসে না নাই?
নিরাশ হবেন না, নিরাশ হয় নিরাশ হওয়া মুসলমানের কাজ নয়। আল্লাহ বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, নিরাশ হবেন না। এক খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ যখন হিন্দুস্তানের জমিনে এসেছিলেন, একা এসেছিলেন, একা, তিনার ওসিলাতে একটা দুটো নয়, নব্বই লক্ষ মানুষ ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছে। কথা কথা ঠিক না বেঠিক বলে? আমার এক উলামা হযরত বলছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাতিলের বিরুদ্ধে লড়াই করার জন্য, দুশমন ইসলামের বিরুদ্ধে লড়াই করার জন্য যখন একশো আশি মাইল দূরে গিয়েছিলেন বদরের যুদ্ধে, সাহাবা হুজুরদের পায়ে মুবারক জুতোও ছিল না, চারটে ঘোড়া ছিল, আটটা তলোয়ার ছিল, চারটে ঘোড়া, আটটা তলোয়ার, আর খালি পায়ে বদরের সাহাবারা যখন পৌঁছেছিল, উল্টো দিকে সেই সময়ের সবচেয়ে বড় শক্তিশালী সৈন্য তারা সামনে দাঁড়িয়েছিল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফিকর আমাল যা কুওয়াত ছিল বদরের জমিনে নিয়ে হাজির করেছেন। আমার আল্লাহ পাক ইসলামকে, মুসলমানকে আল্লাহ ফতহ দান করেছেন। কার মাদাদ? আল্লাহর মাদাদ। আল্লাহ পাক মাদাদ করবেন। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন ইসলাম, সেই ইসলামে আল্লাহ মাদাদ করবেন। তবে আমাদের সকলকে পরিবর্তন হতে হবে। আমাকে আল্লাহ পাক যে জ্ঞান দিয়েছেন, যেটুকুন আল্লাহ পাক আমাকে ফিকির দিয়েছেন, সেই ফিকির করে আমি বুঝতে পেরেছি আজ মুসলমানের হাল এরকম কেন, মুসলমানের অবস্থা এরকম কেন। মুসলমান চিন্তা করে না, বাইরে ঝড় উঠেছে, ঘরের ভিতরে আগুন জ্বলছে, মা মৌতের সঙ্গে লড়াই করছে, আর ছেলে পাবজি খেলবে।